কোথায় আছে বাঙালিদের পায়ের তলায় সর্ষে। সুযোগ পেলেই ব্যাগপত্র গছ করে দেশ বিদেশে ঘুরতে বেরিয়ে পড়েন। শুধু বিদেশেই নয়, দেশের ভেতরেও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে ঘুরতে যাওয়ার জন্য। তাই তো আমি বেরিয়ে পড়েছি 15 দিনের 7টি রাজ্যের ট্যুর প্যাকেজ নিয়ে। রয়েছে নদী, পাহাড়, ঝর্ণা, মন্দির, গুহা, গভীর জঙ্গল, ভারত পাকিস্তানের বর্ডার, শ্রীকৃষ্ণের মথুরা বৃন্দাবন, রামচন্দ্রের জন্মভূমি, তাজমহল, ইন্ডিয়া গেট, ত্রিবেণী সঙ্গম প্রভৃতি।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বেরিয়ে পড়েছি উত্তর ভারত ট্যুরে। আর এই বাসে করেই আমরা যাব uttar bharat আর বিভিন্ন রাজ্য ঘুরে দেখাবো এবং সেখানকার ট্যুরিস্ট প্লেসগুলিকে ঘুরিয়ে দেখাবো। তাই সঙ্গে থাকো আর সম্পূর্ণ এপিসোডগুলি পরপর দেখতে থাকো।
আজকে আমরা এই মদনমোহনের ডবল ডেকার স্লিপার বাসে করে যাব। চলো তাহলে বাসের ভেতরটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাই। বাসের ভেতরে সবাই যে যার ব্যাগপত্র রেখে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ বাসে ডবল ডেকার, একদিকে রয়েছে 2 সিট আর একদিকে রয়েছে 3 সিট। এই যে এটি হচ্ছে 3 সিট, এখানে অনায়াসে তিনজন শুতে পারবে। এই জায়গাটি হচ্ছে বাসের পেছনের অংশ, আর এখানেও 3 সিট রয়েছে। আর রয়েছে একটি চার্জার পয়েন্ট। আর প্রতিটি সিটের সোজা একটি বড় গ্লাস উইন্ডো রয়েছে, যেখান থেকে বাইরের এক সুন্দর ভিউ পাওয়া যায়।
ফাইনালি আমরা 149 কিলোমিটার পার হয়ে চলে এসেছি শক্তিগড়ে। আর এখানে শক্তিগড়ের ল্যাংচা স্টেশন, আর এখান থেকে আমরা ল্যাংচা টেস্ট করছি, তারপরে আমরা আবার এগোনোর দিকে এগোবো। আর রাতে তেমন কিছু দেখার জিনিস নেই, তাই দেখা হচ্ছে আমাদের প্রথম ট্যুরিস্ট প্লেসে। গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় সকাল 7টা, আর আমরা এখন পৌঁছে গিয়েছি বিহারে রসইয়া ধামের টোল প্লাজাতে। দেখুন আমার পেছনে রয়েছে বিহার রসইয়া ধামের টোল প্লাজা, আর এই পাশে রয়েছে আমাদের বাস। দেখতেই পাচ্ছ এই বাসে করে আমরা সারা রাত এসেছি। এখন ঘড়ির কাঁটায় সকাল 9টা, আর আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি বুদ্ধগয়াতে। আর এটি হচ্ছে আমাদের প্রথম ট্যুরিস্ট প্লেস। চলুন তাহলে পরবর্তী ভিডিওতে বুদ্ধগয়া সম্বন্ধে বিস্তারিত ভিডিও আসছে, সঙ্গে থাকুন।